আজকে তোমাদের সাথে জামাই ষষ্ঠীর mini vlog share করছি। আমার ষষ্ঠী কেমন কাটলো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখো আমাদের বাড়িতে গাছে আম হয়েছে। গাছটা যেহেতু ছোট তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমগুলোকে ধরা যায়, তাই ভাবলাম ভিডিও করি, দেখতে ভালো লাগছিল। আর তোমাদের সবার ষষ্ঠী কেমন কাটলো সেটা কমেন্টের মাধ্যমে জানিও। তো সকালবেলায় চলে এসেছি এখানে পুকুরে স্নান করতে। পুকুরে স্নান করার উদ্দেশ্যটা হচ্ছে অন্য। তোমার আজকে ষষ্ঠীর দিনে আমাদের ওখানে বাড়ির ওখানে যারা মায়েরা তারা ওই ষষ্ঠীর গাছ করে স্নান করিয়ে পুজো করে, মানে পুকুরে স্নান করাতে নিয়ে যায়। সেই বলে না, সেই ষষ্ঠী ছ রকম ফল অনেক কিছু হলুদ ফলুদ দিয়ে একটা গাছ তৈরি করে এবং সেটাকে পুকুরে প্রথমে মায়েরা স্নান করায়, তারপর বাড়ি নিয়ে এসে পুজো করে। আর ষষ্ঠীটা তো মায়েদের মানে মায়েরা সন্তানের মঙ্গল কামনার জন্যই করে। তো এখানে প্রথমে ওই গাছটাকে পুজো করছে, পুজো করে তারপর গাছটা মাথায় নিয়ে স্নান করবে সবাই। আগে যখন ছোট ছিলাম তখন আমরা ছোটরা দল বেঁধে চলে যেতাম এই কাকিমা মায়েদের সাথে স্নান করতে। এখন আর তেমন কেউ যায় না। আর আমার এই বিষয়টা খুবই ভালো লাগে। তো এখন আমি নিজেও মা হয়ে গিয়েছি। আর আমি আগের বার যাইনি, আগের বছর, এবার এবছর ভাবলাম যাই। এখানে দেখো ওই ষষ্ঠীর গাছটা নিয়ে মাথায় নিয়ে প্রথমে স্নান করছে, তারপর একে একে সবাই করবে। বাঙালির নিয়ম তোমার অনেকের অনেক রকম নিয়ম ষষ্ঠীর, তো তোমাদের কার কেমন কী নিয়ম আছে কমেন্ট করে জানিও। আর এখানে সবার স্নান করা হয়ে গিয়েছে, ওর বাড়ি চলে আসছে সবাই। আর এখানে মা জামাইকে দইয়ের ফোঁটা, ফল বাটা যা দেয় সেগুলো মা দিচ্ছিল। প্রচুর গরম ছিল ষষ্ঠীর দিন, তবুও গরমের মধ্যে ষষ্ঠী মানেই তো জামাই ষষ্ঠী মানেই খাওয়া দাওয়া আর এইসব করা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আর দুপুরের মেনুতে ছিল চিকেন বিরিয়ানি, মটন কষা। গরমের মধ্যে আর বিশেষ কিছু করা হয়নি। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।